Brought to you by International Institute of Hotel Management.
Dilip Mondal Dilip Mondal অভিযোগ করেছেন যে নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালের Orthopedic বিভাগের ওয়ার্ড থেকে চিরকুট লিখে দেওয়া হচ্ছে এবং সেই চিরকুটের বিনিময়ে ওষুধ দিচ্ছেন পরমহংস মেডিকেল, যেটা ঠিক হাসপাতালের উল্টো দিকের দোকানে। আপনাদের এখানে যে বিলটার থেকে ওষুধ দেওয়া হচ্ছে, উনি অভিযোগ করেছেন এনআরএস কর্তৃপক্ষের কাছে Orthopedic বিভাগ থেকে চিরকুটে আপনাদেরকে দেওয়া হয় এবং আপনারা সেই চিরকুট দেখে পরে ওষুধ দেন।
ওই কাগজে লিখে আছে।
চিরকুট দেখে ওষুধ দেওয়া যায়?
দেয়া যায় না, কিন্তু ঘটনা আমাদের কোনো ফ্যাক্টর নাই, সেগুলো ডাক্তাররা বলে দিতে পারবে,
তাহলে দেন কেন? সেই চিরকুটগুলো আপনারা ওনাদের হাতে দিচ্ছেন না কেন? ফেরত না দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে আপনাকে
সেটা দেওয়া হয়তো
ওই ছেঁড়া কাগজ না, উনি বলবি এর কোনো দাম নেই,
ফেরত?
কোথায় রাস্তায় ফেলে দিয়েছে, চিরকুট দিয়ে দেবে।
বললে কিছু হলে বললে এর কোনো দরকার নেই, ডাক্তারের যদি অসুবিধা ফোন করতে বলবেন, কোনো অসুবিধা নেই।
আপনাকে হাতে, আপনি চেয়েছিলেন চিরকুটটা? শুনছেন কি বললেন?
না না, এটা ভুল ধারণা।
কই চিরকুটগুলো কই আছে?
চিরকুট ওনারা হয়তো রাস্তায় কোথাও কোথাও ফেলে দিয়েছে।
আপনারা তো প্রেসক্রিপশনের বিনিময়ে ওষুধ দেবেন তো, চিরকুটে দেখে দিচ্ছেন কেন?
ওষুধ তো দেবো, কিন্তু ডাক্তার লিখলে আমরা চিরকুটে দেখেন আমরা কি করব? আমাদের আমাদের প্রেসক্রিপশন
ডাক্তারকে বলবেন, ডাক্তার নিজের প্রেসক্রাইব ফরম্যাটে দেবেন, তার দায়িত্ব, তার দায়িত্ব,
না, এটা আমাদের দায়িত্ব না। হ্যাঁ, এটা রাজ্য সরকারের দেখার দায়িত্ব।
আপনার দেখার দায়িত্ব নয়।
না না, ডাক্তারের, হ্যাঁ,
আপনি লাইসেন্সটা পেয়েছেন কিসের বিনিময়ে? আপনার লাইসেন্স পাওয়ার শর্তগুলো কি কি?
রাস্তায় সত্য পেয়েছি আমি, ড্রাগে ড্রাগসের সত্য।
আপনার ড্রাগ লাইসেন্সের শর্ত কি পেয়েছেন লেখা আছে সেখানে?
সেখানে এই নেই যে চিরকুটে ডাক্তারের ড্রাগ লাইসেন্সে এই কথা বলেনি যে চিরকুটে ওষুধে
Prescription prescription over the counter ওষুধ দেওয়ার ক্ষেত্রে মানা আছে কি নেই?
কি না নেই, সেটা প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দেওয়া নিয়ম নেই, কিন্তু ঘটনা হচ্ছে সেই নিয়মটা কোথায় পালন হচ্ছে?
নেই। আমি সেটাই তো জিজ্ঞেস করছি যে একজন সরকারি হাসপাতালের ডাক্তার চিরকুটে লিখে দিচ্ছেন, সেটা থেকে কেন দিচ্ছেন?
হুম হুম
ডাক্তার তো একটা নিজের প্রেসক্রিপশনে দেবেন।
সেই কাগজটা ওষুধের দোকানে নিয়ে ও ফেলে দেবে, উনি আর দেবেন না, ওটা কোনো প্রেসক্রিপশন না, চিরকুট ছেঁড়া কাগজ, পাতা থেকে ছেঁড়া।
চিরকুট
তো উনি দেখি বিল করছে, আমি দাদা এমআরপি যা আপনি তাই লিখছেন, একটু ছাড় দেবেন না? বলছে আমি ছাড় দিতে পারবো না গো। আমি বললাম, আপনার সাথে অনেক লাভ করছেন। বলে ওটা আপনাদের মনে হয়, টাকাটা আপনাকে না দিয়ে অন্য জায়গায় দিতে হয়, সেইটা কিছু বলেন
কোন জায়গায়? অভিযোগ উঠছে হাসপাতালে যে ওষুধ আছে সেই ওষুধ বাইরে থেকে কেনা হচ্ছে এবং ওনারা ছাড়ও পাননি।
হুম
আপনি ছাড় পেয়েছেন?
না। না না, উনি বলছে ছাড় দেওয়া হবে।
কোনটা
কোনো ছাড় দেওয়া যাবেন না বলেছেন।
দেখুন যা এমআরপি আছে দেখুন,
এই ওষুধে কোনো এমআরপি ধরে আপনারা ওষুধ দিয়েছেন, ছাড়ও দেননি।
আমি ওনাকে বলেছিলাম।
ছাড় দেওয়া আমার কোনো ছাড় দেওয়ার কোনো তো কোনো গভর্নমেন্টের রুল নেই যে আমার ছাড় দিতেই হবে,
হ্যাঁ
বেশ, আমি মানলাম।
কোনো ছাড় দেওয়ার রুল নেই, কোনো আমার যে ছাড় দিতেই হবে, কোনো কোনো জায়গায় লেখা দেয়নি।
উনি অভিযোগ করছেন, উনি কমপ্লেনে লিখেছেন এনআরএস এর এমএসভিপি কে যে আপনারা বলেছেন এখান থেকে যে আসলে কমিশনটা অন্য জায়গায় দিতে হয়, সে অন্য জায়গাটা কোথায়?
হ্যাঁ, হুম, অন্য জায়গায় সেটা আমরা বলতে হয়, সেই কথাটা আমরা বলিনি। এই চিরকুটে যে যেগুলো স্লিপ Orthopedic দিয়ে লিখে দেয় সেগুলো তো বড় বড় সব দোকানেই দিচ্ছে, ওইটা দেখে লিখছে ডাক্তার হয়তো কোনো প্রেসক্রিপশন না করে ছোটো কাগজে লিখে দিয়েছে, আমরা দিচ্ছি। এই অভিযোগগুলো ডাক্তার কেউ করতে পারেনি, তা আমরা কেন লিখতে পারছি?
ছেঁড়া ছেঁড়া কাগজ ঠিক বলেছে।
এটা দোকানদারের কোনো ফ্যাক্টর নয়, বুঝেছেন? এগুলো ডাক্তারকে অভিযোগ বলতে পারেন, কেন আমরা এই সমস্ত চিরকুটে লিখছেন, আপনারা প্রেসক্রিপশন করুন, দোকান থেকে ওষুধ নিন। আমরা যদি ওই চিরকুটে নিলে আমাদের তো সারাদিন বসে থাকতে হবে। এমনি hospital থেকে ফ্রিতে ওষুধ দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে বাইরে কোথায় সেল কোথায়? সব ওষুধ ফ্রি দিলে বা দোকানদার কি করবে, বিক্রি করবে কি?
বেশ, তার মানে Orthopedic বিভাগ সহ এনআরএস এর বিভিন্ন বিভাগ থেকে চিরকুট আসে আপনাদের কাছে?
আসে, অস্বীকার করবেন, মিথ্যে কথা বলে লাভ নেই।
চিরকুট আসে, প্রায় আসে।
আসে, প্রায় আসে।
এর বিনিময়ে কিছু দিতে হয় আপনাদের?
না, আমরা দেবো কেন? এর বিনিময়ে আমরা দিই না। আমরা লেখে ছোটো কাগজ প্রেসক্রিপশন আমরা ওষুধ দিয়ে দিই। এর বিনিময়ে আমরা কি পাবো? আমাদের যেটা ডিউটি, হ্যাঁ, আমাদের যা ডিউটি যে আমাদের প্রেসক্রিপশন যা ও দেখাবে সেটা দিয়ে ওষুধ দিয়ে ছেড়ে দেওয়া, এবার কাস্টমার সেটা নিয়ে ওখানে ডাক্তারের কাছে পৌঁছানো। এখানে আমাদের কোনো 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 কমিশনের কোনো ব্যাপার নেই।
বেশ, আপনার নাম?
খোকন দাস।
বাংলায় স্বাস্থ্যে যুগান্তকারী বিপ্লব ঘটেছে। একশো শতাংশ মানুষ বিনামূল্যে পরিষেবা পায়, হাসপাতালের পরিকাঠামো পরিষেবাগত উন্নয়ন ঘটেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু অসাধু মানুষ যদি এগুলো করে থাকেন, আমি মনে করি এগুলো শাস্তিযোগ্য অপরাধ। প্রশাসন নিশ্চিত এই বিষয়গুলো দেখবে এবং যারা এই ধরনের কাজ করে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার আবেদন আমি কর্তৃপক্ষকে করব।
Medical N R S Nilratan Sarkar medical college হাসপাতালের যে মেডিকেল স্টোরের বিরুদ্ধে অভিযোগ করেছেন দিলীপ মণ্ডল, সেই মেডিকেল স্টোরের বক্তব্য খুব স্পষ্ট। তারা বলছেন যে চিরকুটে এনআরএস এর ডাক্তাররা লিখে পাঠান, ডাক্তাররা লিখে পাঠান বলেই তারা ওষুধ দেন, প্রেসক্রিপশন দেওয়ার দায়িত্ব তিনি ডাক্তারদের কোর্টেই ঠেলেছেন। প্রশ্ন হলো যে যে অভিযোগ করছেন এই মেডিকেল স্টোরের মালিক যিনি আছেন, তিনি যে বক্তব্যটা তুলে ধরলেন সেটাও কম বিস্ফোরক নয়। তিনি স্পষ্টই বলছেন যে এনআরএস হাসপাতাল থেকে চিরকুট আসে এবং সেই চিরকুটের বেসিসেই ওষুধ বিক্রি হয়। নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন যে ওষুধ দোকানগুলি রয়েছে সেই ওষুধের দোকানগুলি থেকে। ক্যামেরা বিনোদ সিংয়ের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Kolkata.
Brought to you by International Institute of Hotel Management.